নমস্কার বন্ধুরা, Kalyani'r Hneshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি হেলদি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো একদম রেস্টুরেন্টের স্বাদে স্বাস্থ্যকর সুস্বাদু চিকেন স্যুপ। এই শীতের সন্ধেবেলা যদি এক বাটি গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ পাওয়া যায়, তাহলে শীতের আমেজটা খুব ভালো উপভোগ করা যায়। এই রেসিপিটি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে এবং যারা ওয়েট লস ডায়েটে আছে তারাও এই রেসিপিটি খেতে পারবে। খুবই স্বাস্থ্যকর সুস্বাদু একটি সহজ রেসিপি। এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খেলে আর দোকান বা রেস্টুরেন্ট থেকে স্যুপ কিনে খেতে ইচ্ছাই করবে না। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। চিকেন স্যুপ তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে গ্যাসের আঁচ মিডিয়ামে করে কড়াইয়ের মধ্যে এক চামচ বাটার দিয়ে দিলাম। আমি স্যুপটি বাটার দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে অলিভ অয়েল বা সাদা তেল দিয়েও স্যুপটি তৈরি করতে পারবেন। বাটারটি একটু নাড়াচাড়া করে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটি তেজপাতা ও আট থেকে দশটা গোটা গোলমরিচ। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হাড়সহ দুশো গ্রাম চিকেন। আমি এখানে হাড়সহ চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেন দিয়েও বানাতে পারেন। এখন চিকেনের টুকরোগুলোকে একটু পোড়া পোড়া ভাব বা একটু ব্রাউন কালার আসা অবধি দু থেকে তিন মিনিট ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। চিকেনগুলো ভাজা হতে হতে দেখে নিই স্যুপের জন্য কি কি সবজি নিয়েছি। এখানে নিয়েছি ছোট ছোট টুকরো করে কাটা গাজর, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি, মটরশুঁটি ও কিছুটা পেঁয়াজ পাতা কুচি। সমস্ত সবজিগুলো হাফ কাপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা প্রয়োজন মতো সবজি নিতে পারেন। আর নিয়েছি রসুন কুচি এক চামচ, আদা কুচি হাফ চামচ আর কিছুটা পেঁয়াজ পাতার নিচের দিকটা আর কিছুটা ধনে পাতা কুচি।
এদিকে দেখুন চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এই রকম চিকেনের টুকরোগুলো একটু ভেজে নিলে স্যুপের স্বাদ হয় খুব সুন্দর। এবার দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা কুচি। আদা ও রসুন কুচিগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ পাতার নিচের দিকটা। এবার আদা, রসুন, পেঁয়াজ ও চিকেনের টুকরোগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গাজর ও বিনস কুচি। গাজর ও বিনস কুচিগুলো এক মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি দিয়েও আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে কাপে মেপে চার কাপ জল দিয়েছি। আপনারা যতটা পরিমাণ স্যুপ বানাতে চান সেই মতো জল ব্যবহার করবেন।
এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে ঢাকা দিয়ে চিকেন স্টকটি ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন, স্টক ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব। এতে চিকেন ও সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। দেখুন, চিকেনের টুকরোগুলো এবং সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চিকেনের টুকরোগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার এই চিকেনের টুকরোগুলোকে গরম গরম অবস্থায় দুটো কাঁটা চামচের সাহায্যে হাড় থেকে এইভাবে ছাড়িয়ে নেব। এবার স্টকের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, মটরশুঁটি ও পেঁয়াজ পাতা। এগুলো এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে ছাড়িয়ে নেওয়া চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। মিনিট মতো ফুটিয়ে নিয়ে বাকি উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। এবার স্যুপটি একটু ঘন করার জন্য একটি বোলের মধ্যে এক চামচ কর্নফ্লোর ও হাফ কাপ জল দিয়ে মিশ্রণটি ভালো করে গুলে নিয়ে, একেবারে পুরো মিশ্রণটি দেব না, দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেবো কিছু সস। একটি বোলের মধ্যে এক চামচ রেড চিলি সস, এক চামচ গ্রিন চিলি সস, দু চামচ টমেটো সস ও হাফ চামচ সয়া সস। এই সসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার দেব একটি ডিমের শুধু সাদা অংশটি। ডিমের সাদা অংশটি দিয়ে হাতা দিয়ে এইভাবে নাড়তে থাকবো যাতে এগ ড্রপসগুলো স্যুপের সাথে মিশে যায়। আবারও দু মিনিট মতো ফুটিয়ে নেব এগ ড্রপসগুলো সেদ্ধ হওয়ার জন্য। স্যুপ আমাদের একেবারে রেডি। সবশেষে কিছুটা ধনে পাতা আর একটা গোটা লেবুর অর্ধেকটা লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। এখন একটি সার্ভিং বলে স্যুপটি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখুন কত কম সময়ে অল্প কটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের স্বাদে হেলদি টেস্টি চিকেন স্যুপ। আমার রেসিপি ফলো করে আপনারা একবার হলেও এই স্যুপের রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদেরটা কেমন হলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।